হ্যালো বন্ধুরা, আমাদের মেয়েদের সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে গুছিয়ে করতে হয়। যদি কখনো মনে হয় কাজগুলো শক্ত বা কঠিন, তখন সহজ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতেই হবে, যাতে সংসারের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যায়। সেই রকম কিছু টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলো শুরু করি। 1 নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি মোবাইল। আমাদের প্রত্যেকেরই সঙ্গী কিন্তু মোবাইল। আমরা মোবাইল ছাড়া চলতেই পারি না, যেখানে যাই মোবাইল নিয়ে যাই। অনেক সময় দেখা যায় আমরা কোথাও ট্রাভেলে গেলাম, ঘুরতে গেলাম, তখন কিন্তু আমরা ট্রাইপড নিয়ে যাই না, তখন হাত দিয়েই কিন্তু ভিডিও করতে হয়। মোবাইল হাত দিয়ে ধরে ভিডিও করলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, হাত ব্যথা হয়ে যায়। বা কোথাও ঘুরতে গেলাম, হয়তো কারোর সাথে ভিডিও কলে কথা বলছি, তখনও কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, হাত ব্যথা হয়ে যায়। বা মনে করো যে আমরা মুভি দেখছি, মুভি দেখতে গেলেও কিন্তু এক হাতে ফোন ধরে মুভি দেখলে অনেক সময় আমাদের হাত ব্যথা হয়ে যায়। কোথাও ঘুরতে গেলে ট্রাইপড বা স্ট্যান্ড না নিয়ে গেলে কিভাবে তোমরা ফোনটাকে স্ট্যান্ড করতে পারবে, সেই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। আমরা কোথাও ঘুরতে গেলে নানা রকমের খাবার দাবার কিনে থাকি, তখন কিন্তু রাবার ব্যান্ড আমাদের সঙ্গেই থাকে বা জলের বোতল সঙ্গে থাকে। জলের বোতল আর রাবার ব্যান্ড দিয়ে আজকে কিন্তু স্ট্যান্ড বা ট্রাইপড আমি তোমাদের তৈরি করে দেখাবো। তার জন্য দুটো রাবার ব্যান্ড নিয়েছি, সেই দুটোকে এইভাবে ভালো করে ফাঁস দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। এই দুটো রাবার ব্যান্ড দিয়েই কিন্তু আমি ফোন রাখার স্ট্যান্ড বা ট্রাইপড আমি বানাবো। তো দেখো ভালো করে ফাঁস দিয়ে এটাকে মজবুত করে নিয়েছি। এরপরে নিয়ে নেব জলের একটা বোতল। আমরা কোথাও ঘুরতে গেলে জলের বোতল তো আমাদের সঙ্গেই থাকে, আর রাবার ব্যান্ডও আমাদের সঙ্গেই থাকে। জলের বোতল নিয়েছি, তারপরে রাবার ব্যান্ডটাকে এখানে নিয়ে নেব। এই জলের বোতল আর রাবার ব্যান্ড দিয়ে যে এত ভালো একটা আইডিয়া, এই ভিডিও দেখার পরে তোমরা আজকের পর থেকে কোথাও ঘুরতে গেলে কাউকে আর ফোন ধরার কথা বলবে না, একা একাই কিন্তু ভিডিও ছবি তুলতে পারবে। তো দেখো এখানে জলের বোতল নিয়েছি, তোমরা জলের বোতলের বদলে কোনো চেয়ারের পা বা কোনো ফুলদানি যে কোনো কিছু নিতে পারো শক্তপোক্ত। দেখো জলের বোতলটা নিয়েছি, তারপরে আমি এখানে ফোনটা নিয়ে নিয়েছি। ফোনটা নিয়ে তারপরে যে আমি রাবার ব্যান্ড দিয়ে বানিয়েছিলাম দুটো, তো এইভাবে ফোনের মধ্যে একদিকে ভালো করে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদিকটা ভালো করে এইভাবে গলিয়ে নিয়েছি। তারপরে ফোনটাকে এই বোতলের মধ্যে আমি রাখবো। তো দেখো এইভাবে রেখে অপর দিকে দেখতেই পাচ্ছ রাবার ব্যান্ডটা দিয়ে এইভাবে আরও একটা ফোনের ওদিকে আমি এইভাবে গলিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার স্ট্যান্ড হয়ে গেল। তো এইভাবে তোমরা কিন্তু ভিডিও করতে পারো, কিংবা কারোর সাথে ভিডিও কলে কথাও বলতে পারো, কোনো রকম হাত ব্যথাও হবে না। আর কোথাও ঘুরতে গেলে নিশ্চিন্তে তোমরা এইভাবে ফোনটাকে রাখতে পারবে, ফোনটা পড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। 2 নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি একটি মিক্সি জার। আমরা প্রত্যেকেই মিক্সি জারে মশলা করে থাকি। মশলা করার পরে মিক্সি জারটাকে ভালো করে ধুয়ে নিই। ধোয়ার পরে এটাকে উবুড় করে রেখে দিই। আমরা ভাবি উবুড় করে রেখে দিলে সব জল ঝরে যাবে। আর পাঁচটা থালা বাসন যেমন উবুড় করে রাখি, মিক্সি জারও উবুড় করে রাখি। সেটা কখনোই করার উচিত না, কারণ মিক্সি জার যখন এইভাবে উবুড় করে রাখবো, দেখা যায় থালা বাসনে জল ঝরে গেলেও কিন্তু মিক্সি জারে জল ঝরে না, আনাচে কানাচে কিন্তু কণাকানিতে লেগেই থাকে জল। তো এইভাবে কিন্তু আমরা ঢাকনাটাকে উবুড় করলে এই যে রাবার থাকে, রাবারের মধ্যেও জল লেগে থাকে, আমরা বুঝতেই পারি না। আর অনেকদিন পর্যন্ত মিক্সি জার কিন্তু আমাদের চলে না, খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। কীভাবে রাখলে ভালোভাবে শুকিয়ে যাবে সেই দুটো টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো তাহলে দেখে নিই। এখানে এর জন্য নিয়েছি ক্লিপ। এই সমস্ত ক্লিপ আমরা জামা কাপড় মেলার ক্ষেত্রে কাজে লাগাই। তো এই সমস্ত ক্লিপ নিয়েছি, দুটো ক্লিপ আমি ঢাকনার মুখে এইভাবে আটকে দিচ্ছি। তারপরে আরও দুটো ক্লিপ নিয়ে আমি এই মিক্সি জারের মধ্যে এইভাবে আটকে দিচ্ছি। এইভাবে আটকে দিয়েছি। তারপরে দেখবে কত সহজেই মিক্সি জারটা আমাদের শুকিয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। উবুড় করার পরে দেখতেই পাচ্ছ নিচ থেকে একটা হাওয়া পাস হচ্ছে, সেই কারণে কিন্তু মিক্সির বাটিটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ঢাকনাটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আরও একটি পদ্ধতি চলো দেখে নিই। প্রথম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দ্বিতীয় পদ্ধতিতে দেখো, আমরা এই তাওয়ার মধ্যে রুটি করে থাকি। রুটি করার পরে তাওয়াটা আমাদের গরমই থাকে, উষ্ণ বেশ গরম থাকবে। সেই সময় যদি আমরা মিক্সির বাটি এইভাবে তাওয়ার উপরে বসিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মিক্সির বাটিটা শুকিয়ে যাবে উষ্ণ গরম থাকার কারণে। তো দেখো এইভাবে উবুড় করে দিলে কিন্তু এইভাবে খুব ভালোভাবেই শুকিয়ে যাবে। তো বন্ধুরা, দুটো পদ্ধতি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকে। দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করো। এইভাবে শুকনো করলে মিক্সির বাটি আমাদের অনেক দিন পর্যন্ত চলবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। 3 নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি বেশ কিছুটা ঢেঁড়স বা ভেন্ডি। আমরা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকে এটা কাটার ভয়ে কিন্তু বাড়িতে আনে না, যেহেতু এটা ল্যালল্যালে হয়, কাটতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, আমাদের অনেক সময় হাতও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে আমি খুব সহজেই ঢেঁড়স কেটে দেখাবো, তাও আবার 1 থেকে 2 মিনিটের মধ্যে। সেটা কিভাবে সম্ভব চলো তাহলে ভিডিওটি পুরোটা দেখ। তার জন্য এখানে বেশ কিছুটা ঢেঁড়স আমি নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। তোমাদের হাতে যতগুলো ঢেঁড়স ধরবে ততগুলোই কিন্তু নিয়ে নিতে হবে। তো দেখো অনেকগুলো আমি ঢেঁড়স নিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নেব রাবার ব্যান্ড। আমাদের প্রত্যেকের বাড়িতে রাবার ব্যান্ড থাকে। এইভাবে দুটো রাবার ব্যান্ড নিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি ঢেঁড়সের মধ্যে। তোমরা দেখতে পাবে কত সহজেই একসঙ্গে অনেকগুলো ঢেঁড়স তোমরা কেটে নিতে পারবে, তাও আবার ঝামেলা ছাড়াই। দেখো আমি রাবার ব্যান্ডটা ভালো করে আমি জড়িয়ে নিয়েছি ঢেঁড়সের গায়ে। এরপর একটা ছুরি দিয়ে কিছুটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে একটু করে বাদ দিয়ে দিতে হয়, একটু করে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের ঢেঁড়সটা কেটে দেখাবো কত সহজেই তোমরা ঢেঁড়সটা কেটে ফেলবে। দেখো কিছুটা বাদ দিয়ে তারপরে কত সহজেই তোমরা 1 মিনিটের মধ্যে কতগুলো ঢেঁড়স কেটে ফেলছো।
দেখতেই পাচ্ছ কত সহজেই ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। বাড়িতে যদি কখনো অতিথি এসে থাকে, অনেকগুলো ভেন্ডি বা ঢ্যাঁড়স কাটার থাকে, তাহলে তোমরা এই প্রসেসটা ফলো করতে পারো। দেখো কত সহজে অনেকগুলো ঢ্যাঁড়স তোমরা 5 মিনিটের মধ্যে কেটে নিতে পারবে। অনেকেই ঢ্যাঁড়স কাটতে পারো না, এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো। ঘন্টার কাজ মিনিটে হবে বলতে পারো। কতগুলো ঢ্যাঁড়স কিন্তু 5 মিনিটে তোমার কাটা হয়ে যাবে। বন্ধুরা, এই টিপসটি অবশ্যই বাড়িতে ট্রাই করো। যারা ঢ্যাঁড়স কাটতে জানো না তারাও কিন্তু খুব সহজেই ঢ্যাঁড়স কেটে ফেলবে। যতটা পরিমাণে ছোট করতে পারো তরকারির জন্য বা ভাজার জন্য, যত ইচ্ছে তোমরা ঢ্যাঁড়স কাটতে পারবে। দেখো ঢ্যাঁড়সের পিছনের অংশ সামনের অংশ ফেলে দিচ্ছি। আর ঢ্যাঁড়সগুলো আমার কাটা কিন্তু একদমই হয়ে গেছে, আর একদম পাতলা করে কেটেছি। তোমরা পাতলা করেও কাটতে পারো এবং মোটা করেও কাটতে পারবে খুব সহজেই। এই প্রসেসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। বন্ধুরা, আজকের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমারও ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট কোনো টিপসের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ সবাইকে।